আরে আমাদের কুকুর বলুন, আমাদের বিড়াল বলুন, বাঘ বলুন, টাইগার বলুন, আজকে যাকে কুকুর বলছে একদিন তাকে বাঘ বলে মানতে হবে, এটা কিন্তু মনে রেখে দিও। আমি তাই সকলের কাছে আমি অনুরোধ করি, আমার ভাঙড় বিধানসভায় আমি একটা ভালো পরিবার পেয়েছি, যে পরিবারে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, আদিবাসী আছে, যে পরিবারের ছাত্র, যুব, মহিলা আছে, যে পরিবারে খেটে খাওয়া মানুষ আছে, কৃষক আছে, শ্রমিক আছে, ক্ষেত মজুর আছে, যে পরিবারে সর্বধর্মের মানুষ আছে। যখন দুর্গাপূজা হয় আমার হিন্দু মুসলমান ভাই বোনের একসঙ্গে কাঁধে কাঁধ মিলে উৎসব পালন করে। যখন আমাদের ঈদ হয় তখন আমার হিন্দু ভাই বোনেরা আমাদের বাড়ি গিয়ে পায়েস খেয়ে আমাদের সঙ্গে কোলাকুলি করে। যখন জলসা হয় তখন আমাদের অনেক হিন্দু ভাই বোনেরা মাথায় রুমাল দিয়ে জলসাতে বসে পড়ে। এটাই আমাদের সম্প্রীতি। আবার এখন বলছে কমরেড আব্বাস বলছে, আর কমরেড আরেকজন কমরেড বিধায়ক বলছেন যে 100 সিটের প্রার্থী দেবে। কি বলছো তোমরা, কি বলছো? স্বপ্নই দেখবে, বাচ্চা বাচ্চা ছেলেরা হচ্ছে স্বপ্ন দেখবে, আর কি বলবো। 21-এ কত ক্যান্ডিডেট ছিল? 38। জামানত জব্দ হয়েছিল কত? 37। একটা ফুল এখানে ফুটেছিল, ওই ফুলটা এখান থেকে এবারে উপড়ে তুলে ফেলে দেবো আমরা। আর এবারে বলি 100 দাও আর 300 দাও, তুমি 294 জায়গায় 494 সিট দাও, কোনো আপত্তি নেই, দাও। কিন্তু ওই 494 যদি দাও, ওই 494টা জামানত জব্দ হবে, এটা তুমি মনে রেখে দিও। এটা খুব পরিষ্কার কথা। বাংলার মুসলমান সমাজকে আর বোকা বানানো যাবে না, বাংলার মুসলমান সমাজের আবেগ নিয়ে খেলা করা যাবে না, বাংলার মুসলমান সমাজের বিক্রি করে বিজেপির কাছ থেকে আর কোটি কোটি টাকা নেওয়া যাবে না। ভাঙড়ের যুব সমাজ, ছাত্র সমাজ, তরুণ সমাজ, ভাঙড়ের মানুষ 21-এ আপনাকে অনেক আশা প্রত্যাশা নিয়ে ভোট দিয়েছিল। আপনি যা ওই কোথায় একটা যাবে জান্নাত, জান্নাতে যাওয়ার একটা সার্টিফিকেট নাকি দেবেন বলেছিলেন। কি গো, জান্নাতের সার্টিফিকেট কে পেয়েছে? একটা হাত তোলো তো। পাইনি কারা? একবার দেখি কারা পাইনি, দেখি পাইনি কারা? কেউ পাচ্ছে না তো। একবার ওকে জিজ্ঞাসা করো না, জামার কলারটা ধরেছে জান্নাতের সার্টিফিকেটটা কোথায়? আর আমি বলি একটা কথা খুব পরিষ্কার শুনে নাও, তুমি নবী দিবসের আগের দিনে আমাকে অসম্মান করেছো, করো, কোনো আপত্তি নেই, কিন্তু আজকের একটা সতর্কবাণী এখানে দিয়ে যাচ্ছি। যদি ভাঙড়ের মাটিতে এরপরে আমি কেন, আমার কোন তৃণমূল কংগ্রেসের কর্মীদের যদি এতটুকু অসম্মান হয়, তাদের যদি একবার তুমি অসম্মান করো, তুমি 10 বার অসম্মান হবে।
কমরেড আব্বাসের খড়গপুরে আসার ক্ষমতা ছিল? আমাদের তারদা, আমাদের নারায়ণপুর, আমাদের দাঁতাওয়ান, আমাদের বামুনঘাটার ছেলেরা, মেয়েরা কয়েক হাজার ঝেঁটা জুতো রেডি করেছিল। আমি খবরটা পাই রাত 12টার সময়, সব নেতাদের ফোন করে বলি, খবরদার, কেউ যদি কুকুর হয় আমরা কুকুর হব না, কেউ কিছু করবে না, ওদের করতে দাও, ওরা যা করেছে করুক, ওরা যা বলে বলুক। আমাদের দলের একটা শৃঙ্খলা আছে, নীতি আছে, নৈতিকতা, আদর্শ আছে। কারণ আমাদের নেতার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের মাতৃসম দিদির নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা একটা শৃঙ্খলা পরায়ণ পার্টি।